আলাইকুম। আপনারা শুনলে অত্যন্ত খুশি হবেন যে ১৭ তারিখে বয়স্ক বিধবা ভাতার আবেদনের শেষ তারিখ ছিল, এখন সময় বৃদ্ধি করে ৩০ তারিখ করা হয়েছে। যারা এখন আবেদন করেননি দ্রুত আবেদন করতে পারেন। শুধু এনআইডি কার্ড এবং একটি মোবাইল নাম্বার হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখনও যারা করেন নাই দ্রুত করে ফেলেন আবেদন। আবেদন করলেই আপনি ভাতা নিশ্চিত পেয়ে যাবেন। যাদের মহিলাদের জন্য হচ্ছে ৬২ আর পুরুষের জন্য ৬৫। আর আপনি দ্রুত আবেদন করে ফেলেন। আবেদন করে সংশ্লিষ্ট অফিসে জমা দিবেন, সমাজসেবা বা মহিলা বিষয়ক অফিসে। চাইলে সমাজসেবা বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভায় যেটা জমা দেন, অতি দ্রুত জমা দেন, তাহলে আপনি আপনার বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলো পেয়ে যাবেন, হিজলা ভাতা, তারপর হচ্ছে প্রতিবন্ধী ভাতা, যে কোনো ভাতাই আসলে আপনি পেয়ে যাবেন। তো দ্রুত এখনই দ্রুত করে ফেলুন আপনার ভাতা।